আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা। আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. আশা করি বন্ধুরা তোমাদের কাছে এটি ভালো লাগবে আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি জুড়ে আছে আজকে ছোট মাছ, এগুলা আমরা বলি যে আমাদের কাচকি মাছ, নোয়াখালী আঞ্চলিক ভাষা, জানি না কার আঞ্চলিক ভাষাটা কি। তো এই কাচকি মাছগুলো আসলে সেগুলো ভিটামিন সমৃদ্ধ এবং এগুলো ছোট মাছ, এগুলো খেলে আমাদের অনেক অনেক উপকার হয় চোখের জন্য বা আমাদের ক্যালসিয়ামের জন্য, এবং আমাদের ছোট বাচ্চাদেরকে যদি খাওয়াই তাহলে তাদের মেধা শক্তির কারণে অনেক অনেক ঘাটতি পূরণ হবে। তো বন্ধুরা এই তো দেখো এই মাছগুলো আমাদের এখানে বাজার থেকে নিয়ে আসছে আজকে। দেখো এগুলো একদম তাজা তাজা মাছ, এই মাছগুলো আজকে রান্না করব, তোমাদের সাথে সেটাই ভিডিওটা শেয়ার করব। এই তো দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে দিচ্ছি একে একে করে, পরিমাণ মতো আমি সব দেখিয়ে দিচ্ছি। হলুদ মরিচ হতে শুরু করে যা যা আমরা ঘরে থাকা সমস্ত মশলা উপকরণ দিয়ে। আর এখানে দেখো আমরা এগুলো সব কিছু দিয়ে একসাথে তো রান্না করব। তো আমি এখানে আমার গাছের দুটা তেজপাতা ব্যবহার করলাম। দেখো এটা একদম ন্যাচারাল, এটা আমাদের গাছের মাত্র এটা ছিঁড়ে নিয়ে আসছি। আসলে নিজেদের গাছের জিনিস বলে কথা, যাক একটা মশলা উপাদান গাছ সেটা আমাদের বাসায়ও আছে। তো এই তো দেখো আমি পেঁয়াজ মরিচ সব কিছু আদা রসুন একসাথে দিয়ে সেগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ থেকে পানিগুলো ছেড়ে দেয় এবং এই যে পেঁয়াজগুলো এগুলো একটু ভাজা হয়ে যায়। ছোট মাছ অনেকজনে সচরাচর একসাথে পানি দিয়ে রান্না করে ফেলে, কিন্তু আমি এভাবে করি না, আমি সবসময় এভাবেই করি। আসলে এভাবে করতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে এবং মজা লাগে। আর আমি আগে থেকে মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে একদম মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এখন এগুলোকে বের করে রান্না করব। দেখতে থাকো আমার সাথে বন্ধুরা। তো এই পর্যায়ে তোমাদের কাছে প্রতিবারের মতো একটা চাওয়া পাওয়া এইসব চ্যানেলের, তো আমারও ওহিরমার কিচেনের একটা চাওয়া যে বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে শুরু করো, এবং তোমাদের লাইক কমেন্ট শেয়ারে আসলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে অনেক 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 ভালো লাগে নতুন নতুন ভিডিও বানাতে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই তো দেখো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এই তো দেখো ফাইনালি আমি মাছগুলা দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু বড় সাইজের মাছ। তো এই তো এগুলাকে আজকে রান্না করব।
তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবে। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দিব তখনই সবার আগে তোমার কাছে চলে যাবে। এই তো বন্ধুরা দেখো, এভাবে করে এগুলো যেহেতু ছোটো মাছ, এগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তার জন্য আমি একটা খুসনির সাহায্যে এটাকে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, যাতে করে যে কারণে আমি এগুলোকে ফ্রিজে রেখেছিলাম এই জন্য একটু বরফ হয়ে গেছে ভিতরে, তো সমস্যা নাই। এই তো দেখো এগুলো আস্তে ছেড়ে দিচ্ছে। মাছগুলো যেহেতু একটু বড় আর এগুলো অতটা ভাঙবে না, তার জন্য আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে প্রথমে একটু ভেজে তারপরে পানি দিলে আসলে আমার কাছে মনে হয় যে এগুলার যে একটা কালারটাও সুন্দর আসে এবং এগুলার ভিতরে লবণ মরিচটা ভালোভাবে ঢুকে যাবে। তো আর বেশি পানি দেব না, এই অল্প পানিতে রান্না করে ফেলবো, কেননা ছোটো মাছ রান্না করতে হলে বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতেই কিন্তু রান্না করা হয়ে যায়। তো দেখো আমি ভালোভাবে সবগুলোকে সেট করে নিচ্ছি, যাতে করে সবগুলোর মধ্যে ঝোলগুলো লাগে এবং সবগুলো মাছের মধ্যে যাতে করে হলুদ মরিচগুলো ঢোকে। তো বন্ধুরা এই তো দেখতে থাকো তোমরা, এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো এই তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে এই তো আমার এগুলো একদম শুকিয়ে গেছে, ঝোলগুলো শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দেখো, যখন আমরা ছোটো মাছ রান্না করি তখনই আমরা কাঁচামরিচ কিংবা ধনিয়া পাতা ছাড়া আসলে ছোটো মাছের মজাটাই হয় না। এই জন্য আমি এই তো এগুলো আমার গাছের বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসলাম। বাজারে যে সচরাচর বাংলা ধনিয়া পাতাগুলো থাকে ওগুলো এখন নাই, তার জন্য আমার বাসাতে আছে বিলাতি ধনিয়া পাতা। এগুলোর ঘ্রাণটাও অনেক মনোমুগ্ধকর, আসলে আমার অনেক ভালো লাগে। আর এগুলা দিয়ে ভর্তা বানিয়ে খেলেও অনেক মজা, তার জন্য আমি এগুলো উপরে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা অনেক সুন্দর হচ্ছে, কালারটা অনেক সুন্দর চলে আসছে। আর গুঁড়া মাছ বা ছোটো মাছকে আমরা বেশি ঝোল রাখি না, একটু মাখা মাখা করে নিই। তো এই পর্যায়ে আমি দেখো মাখা মাখা করে নিচ্ছি। এই তো বন্ধুরা ফাইনালি আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ারে জানাতে ভুলবে না বন্ধুরা। সবসময় আমার পাশে থাকবে এবং আমার ভিডিওর সাথে থাকবে। দেখো তোমরা অনেক সুন্দর হয়েছে খেতে, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা কে কে এভাবে করে ঘরে তৈরি করো প্লিজ একটু কমেন্টে জানাবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তোমাদের কাছে ভালো লাগলে সেটাই হলো আমার ভিডিও সার্থকতা।
তো বন্ধুরা, সবসময় আমার চ্যানেলের পাশে থাকবে, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে এবং আমার সাথে থাকবেন। সবার কাছে অনুরোধ যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ওহিরমার কিচেন দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।